হ্যালো বন্ধুরা, আজকে তোরসার বার্থডে। আর তোরসা স্কুল থেকে আসার আগে আমরা মোটামুটি ঘরটা সাজিয়ে নিয়েছি।
কি গো মাটা, তোর বইটা পিছ
ও এসে গেল।
দিদা তুমি কোথায়?
এই তো আমি, এই তো আমি।
তোমরা সেজেছ?
আমরা সেজেছি।
দিদু যখন ঘরটা পড়েছিল না, 50 টাকা বাক্স, 2000 টাকা বাক্স নেবে বাক্স।
দেখ কি দিচ্ছে বাবা এটা? এটা কি? হ্যাঁ,
thank you.
কি দিয়েছে? কি দিয়েছে এটা দেখি তো আমি। ও বাবা,
এই জামা এখানে রেখে দিও, আমি মেলে দেবো।
বিয়েটা রাত্রেবেলায় আঁকবো।
এটা কি?
এর মধ্যে কি আছে?
দেখো তো কি আছে।
খোলাই তো যাচ্ছে।
হলো
আবার চলে গেছে।
এটা?
এটা কি? হ্যাঁ,
পেন। এটা কি? এ দেখো এটা কি? এটা কি? হুম, এগুলো কি?
বাবা এত, বাবা রে বাবা,
হ্যালো হ্যালো হ্যালো। দাদা দাদা,
এইটা কি দেখলে না তো?
ওয়াও,
তোমার বইটা বেশি পছন্দ হয়েছে? এটা কি? এই দেখো এটা কি?
এটা আমি পরবো রাত্রিবেলায়।
হুম,
Thank you. এটা কি? খুলে দেখি।
কিন্তু এইটা কিন্তু মুখে দেবে না, ঠিক আছে?
শুধু খেলা করবো?
এটা হাত দিয়ে সাথে সাথে হাত ধোবে, নাহলে কিন্তু আমি যদি কোনোদিনও দেখি এটা হাত দিয়ে মুখে দিয়েছো, তাহলে কিন্তু আমি নিয়ে নেবো। এটা কি? এটা কি দেখো তো?
প্লেস
ক্লে।
গিফট আবার।
হুম,
বাবা, ও তো ভাবতেই
আমি এখন পরবো।
গল্প বই।
ও তো ভাবতেই পারছে না।
সেটা আমি খেয়ে নি, এসো।
কোথা থেকে আনলে এটা? হ্যাঁ
তো এই তো, তুমি হ্যাপি?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাপি?
খেলা করে
তাই কি খেলা করে এগুলো দিয়ে?
ওই তো সে ঘর বাড়ি বানায়,
ও
সে ওইখান দিয়ে সব, কিন্তু কিন্তু কোনো জিনিসে হাত মুখে দেবে না কিন্তু কোনোটা।
ঘর বাড়ির দাদা কই? হ্যাঁ
দাঁড়াও, আগে আলাদা আলাদা করে, আলাদা আলাদা করে।
ও বাবা রে, ইলে বাবা রে, কত জিনিস গো।
চকলেট
আর এটা কিসের বই?
চকলেট
না, এটা কিসের বই?
চকলেট না করি ছোটা ভি।
চকলেট নগরী ভীম, তাই তো?
হ্যালো।
তোরসাকে যে বইগুলো দেওয়া হলো এবার সেগুলো পড়তে বসেছে। আর এই ভীম পড়তে না ও খুব ভালোবাসে। আর এই বাকি গিফটগুলো সব এখানে রাখা আছে। তোরসা এবার খেতে বসে গেছে। আর আজ যেহেতু নিরামিষ সেই জন্য ওই পনির করা হয়েছে, কারণ ও পনিরটা খেতে খুব ভালোবাসে। আর মাংস টাংস যা হবে সেটা কালকে হবে।
বা একটু উল্টো দাও, উলুটা।
দিকে
সবগুলো একটু করে নিয়ে দেবো, ঠিক আছে? ওটা তুমি পুটুস করে খেয়ে নেবে, ঠিক আছে?
দেখো
না না, তুমি তো আমার শোনো,
ওগুলো আমাকে
এটা ক্লকা
না, আরে বাবা বিন, এটা বিন।
দাদা এটা
এটা নেবো।
পায়েস মুখে দিয়েছে? এটা এখন পায়েস খায় ও। তারপর আরেকটা জিনিস নিয়ে আসি।
এটাটাই দাও। বাহ বাহ বাহ, গুড।
Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
Yay! Yay! Happy birthday! অনেক অনেক ধন্যবাদ। <laughs> Happy birthday Torsha. আজকে কেকটা খুব দারুণ হয়েছে। ইয়ে!
তোরসা তাকায় দিকে। ভালো কেকটা, ভালো।
তো বন্ধুরা, তোরসা জন্মদিনের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো জানিও, ভালো লাগলে কিন্তু অবশ্যই ভিডিওটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো, টাটা।